৬৪তম ফার্মেসি কোর্সের রেজিস্ট্রেশন গত ৪ তারিখে শুরু হওয়ার কথা থাকলেও সেটা কিন্তু আবারও পুনর্বিজ্ঞপ্তির মাধ্যমে আজকে ১২ তারিখ দুপুর ২টা থেকে শুরু হওয়ার কথা। এবং যখন আমরা দুপুর ২টা বাজে অনলাইন আবেদনে যাই তখন কিন্তু ইন্টারনাল সার্ভার এখনো এরর দেখাচ্ছে। কারণ হচ্ছে কিছুক্ষণ পূর্ব আমাদের সার্ভারটা খোলা ছিল এখানে। তারা এই বিষয়টি কেমন মেনটেন্যান্স করছে সেটা হচ্ছে তাদের বিষয়। অ্যাকচুয়ালি আমরা আমাদের বলার ভাষা হারিয়ে ফেলছি যে কতটা হলে হচ্ছে একটা ওয়েবসাইটের ওনার বা এরকম করতে পারে। তাদের ৪ তারিখে যখন তারা দেখছে যে বিষয়টা অনেকটাই শোচনীয় বা অনেক লোক এটার ভিতরে হিট করতেছে, কত প্রতীক্ষিত মানুষ এটার ভিতরে আবেদন করার জন্য ওয়েট করতেছে, সেই অনুযায়ী তাদের এটা ডোমেনের কিংবা হোস্টিং এর সেই ব্যবস্থাটা নেওয়া উচিত ছিল, বা এটা সার্ভার যাতে প্রচুর লোড নিতে পারে সেই অনুযায়ী নেওয়ার কিন্তু এটা দরকার ছিল। তারা একটা আইডিয়া কিন্তু গত ৪ তারিখ পাইছে, কিন্তু সেই অনুযায়ী তারা হচ্ছে এটার কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। কিন্তু এখনো দেখা যাচ্ছে আমরা যতই এটাতে রিফ্রেশ করি বা রিলোড দিই কিন্তু আমাদের সার্ভারে কিন্তু কোনো ধরনের কাজ করতেছে না। মেন সার্ভারটা যদিও ঠিক আছে pcb.gov.bd, এখানে আমরা অনলাইন আবেদনে আসলে কিন্তু টোটালি এখান থেকে এই প্রবলেমটা দেখাচ্ছে। আমরা বিভিন্ন ধরনের ব্রাউজার চেঞ্জ করে দেখছি যে এই সমস্যাগুলো হয় কিনা, বিভিন্ন একই অবস্থা, এখানেও কিন্তু ঢুকতেছে না, ঠিক আছে, এই সেম একই অবস্থা, রিলোড দিলে কিন্তু এই অবস্থা চলে আসতেছে। আমি ব্রেভ সার্ভার দিয়ে ঢুকবো, ব্রেভের যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজার দিয়ে ঢোকার ট্রাই করি। দেখুন এখানেও কিন্তু সেম একই অবস্থা, এখানেও আমি ঢুকছি। প্রত্যেকটা জিনিস দিয়ে আমি ট্রাই করে দেখছি কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো ব্রাউজার দিয়ে ব্রাউজ হচ্ছে না। প্লাস আমি মোবাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কিন্তু ট্রাই করে দেখতেছি যে অ্যাকচুয়ালি এই কাজটা হচ্ছে কিনা বা এই ব্রাউজারে সার্ভারে ঢুকতেছে কিনা। অ্যাকচুয়ালি সার্ভারে ঢুকবে কিভাবে, যেখানে লোড নিতে পারে 200, সেখানে হিট করতেছে 2000 2 লাখ মানুষ, তো সেখানে তো লোড নেওয়ার কথা না অ্যাকচুয়ালি। তো আমাদের আর কিছু করার নাই, অ্যাকচুয়ালি আমরা পারি হচ্ছে নিরলসভাবে এখানে ট্রাই করতে, আর হচ্ছে কখন নাগাদ আবারও পুনরায় নোটিশ দেয় কিংবা সার্ভার সচল করে সেই বিষয়টির দিকে খেয়াল রাখতে। তবে যেহেতু তারা একবার পুনর্বিজ্ঞপ্তির মাধ্যমে জিনিসটাকে দিয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছুটা সময় ওয়েট করতে হবে, অন্তত 1-2 ঘন্টা বা 3 ঘন্টা ওয়েট করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি সার্ভার খোলে কিনা, নতুবা ধরে নিতে হবে যে আগের মতোই অবস্থা। হতে পারে যে পুনরায় সার্ভার সমস্যার কারণে তারা এটা বন্ধ করে দিবে, আবারও বিজ্ঞপ্তি দিতে পারে। তো ট্রাই করছি ঘন্টাখানেকের মতো, আপনারাও ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে কি অবস্থা।